আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একটি মসজিদের ব্যাপারে বলছেন যে মসজিদটির চারিপাশে বরকত রয়েছে, বরকতে ঘেরা সেই মসজিদটিকে তিনি বলছেন এটি হলো মসজিদে আকসা। আর মুসলমানেরা ইতিহাসের দৃষ্টিতে এমন একটি মসজিদকে মসজিদে আকসা বলছে যার চারিপাশে গোলযোগ রয়েছে, আর সেই গোলযোগওয়ালা মসজিদকে quran বলছে মসজিদে জিরার। তো মুসলিমিনরা কোনো শবে মেরাজের বিশ্বাসী না, কিন্তু মুসলমানেরা শবে মেরাজ বিশ্বাস করে। আর এই শবে মেরাজের যতটুকু বিশ্বাস করতে হবে ততটুকুর সম্পর্ক কোরআনে রয়েছে। আর ঊর্ধ্ব গগনে জানোয়ার বা চতুষ্পদ কোনো প্রাণীর উপরে রাসূলকে বসায়ে সপ্তম আসমানে নিয়ে যাওয়ার যে বানোয়াট যে কাহিনী, যে কিস্সা, সেগুলি যুক্তিবাদীর মতো ভ্রান্ত মৌলবী সেই কেবল প্রচার প্রসার করতে পারে। আর সে নাটকীয় আন্দাজে এমনভাবে প্রচার করে যে মানুষ শুনে কেউ কাঁদে, কেউ হাসে। তো মুসলিমিনরা ঊর্ধ্ব গগনের কোনো মেরাজকে বিশ্বাস করে না। ইসলামের বিশ্বাসী মুসলিমিনরা রাসূলের মেরাজ বলতে যে জিনিসকে মান্য করে সেটা হলো আল্লাহ হলেন সেই সুবহান যিনি এক রাতে নিজ বান্দাকে মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা দূরের একটি মসজিদ পর্যন্ত নিয়ে গিয়েছেন। উদ্দেশ্য হলো সেই মসজিদটির আশেপাশে যেসব বরকত রয়েছে সেইগুলি যেন তার বান্দাকে তিনি দেখাতে পারেন। নিশ্চয় আল্লাহ শোনেন এবং দেখেন ভালো করে। এটি 17 নম্বর সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে বলা হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আর এই মাসজিদুল আকসা, এই বরকতে ঘেরা মসজিদ মদিনাতে রয়েছে। এখন যারা মনে করছেন যে এই মসজিদটি জেরুজালেমে, তো কোরআনে আরেকটি মসজিদের কথা বলে যে মসজিদের চারিপাশে সবসময় গন্ডগোল থাকে, যুদ্ধ থাকে এবং মুমিনিনদের মাঝে বিচ্ছেদ ঘটানোর জন্য বিভিন্ন চেষ্টা সেখান থেকে চালানো হয়। সেই মসজিদটি আমরা দেখতে পাচ্ছি মুনাফিকিনদের বানানো জেরুজালেমে। তাই আল্লাহ বলছেন 9 নম্বর সূরা তাওবার 109 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান, এটি হলো মসজিদে জিরার। কিন্তু মসজিদে জিরারকে মুসলিমিনরা কখনো কিবলা আউয়াল মনে করেন না, মুসলমানেরা সেটা মনে করে।
তো মুসলিমিনরা যে মেরাজের বিশ্বাসী সেটা হলো মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আল্লাহ তার নিজ বান্দাকে নিয়ে গেছেন। আজও আপনি হজে গেলে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় আপনার যেতে হয়। যদিও মসজিদুল আকসাকে মসজিদে নববী হিসাবে আমরা চিনি, যেমন আল কিতাবকে আমরা আল কুরআন হিসাবে চিনি। তো মসজিদুল আকসার একটি সিফাতি নাম হলো মসজিদে নববী, আর আল কুরআন হলো আল কিতাবের একটি সিফাতি নাম। তো এতে কোনো সমস্যা নেই। মুসলমানেরা শবে মেরাজের বিশ্বাসী, তারা বলছে শবে মেরাজ এই যুক্তিবাদী টাইপের বক্তারা পুরা পৃথিবীর মানুষের মাঝে তারা প্রচার করে যতটুকু তাদের দ্বারা সম্ভব হয়। আর বাংলার লোকেরা অন্তত বছরে একবার হলেও শীতের শেষে এই মৌলবীদের ডেকে এইসব কাহিনী শোনে, এইসব কিস্সা কাহিনী তারা শোনে আর মৌলবীদেরকে ভাড়ায় নিয়ে আসে। আগের যুগে বাংলার হিন্দুরা মঞ্চ নাটকের ব্যবস্থা করত। মাইকেল মধুসূদন দত্তের লেখা নাটক এইভাবে মঞ্চে দেখানো হতো, তার অভিনয় করানো হতো, আর শ্রোতাদের ভিড় থাকতো সেই যুগে। কিন্তু মুসলমানদের মাঝে অনেকে লজ্জায় সেখানে যেতে পারতেন না। তারা ব্যবস্থা করলো যে আমাদেরও এই ধরনের একটি মাহফিল তৈরি করতে হবে, যেখানে আমরা ভাড়ায় কিছু মৌলবীদের আনবো, তারা কিস্সা কাহিনী করবে, আমরা শুনবো, আনন্দ পাবো, ঘরে চলে যাব। আজ সেই সব নাটকের মঞ্চগুলো রয়ে গেছে, নাট্যকাররা পাল্টে গেছে। আগের যুগের সিরিয়াল নাটক ছিল না, এখন সেটা সিরিয়ালে এসেছে। আর আগের যুগের কিস্সা কাহিনী সুর দিয়ে বলা হতো না, আজ খুব বেশি সুর দিয়ে এবং খুব বেশি সামিরির মতো আবল তাবল কাহিনী করে মানুষকে আনন্দ দেওয়া হয়। প্রকৃতপক্ষে ক্ষণিকের আনন্দ হলেও পরকালে ভয়ানক শাস্তি রয়েছে এদের জন্য। কারণ কোরআন প্রত্যেকের মাতৃভাষায় আল্লাহ সহজ করেছেন এবং কোরআনকে আল্লাহ ফরজ করেছেন। এখন আপনি যদি নিজের মাতৃভাষায় কোরআন পড়া বাদ দিয়ে ভাড়ায় আনিত এই হুজুরদের কথা শোনেন, তাহলেও আপনি ভ্রান্ত। আর যদি কোরআন আপনার উপরে আল্লাহ ফরজ করেন সেটা না মেনে অন্য কোনো গ্রন্থকে আপনি আপনার মাথার উপরে চাপিয়ে দেন, তাহলেও আপনি ভ্রান্ত। সেই হেতু কোরআনের 28 নম্বর সূরা কসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই কোরআন তোমার উপরে ফরজ, আর এই কোরআনের যে কথাগুলি আপনাকে আমাকে মেনে চলতে হবে মাতৃভাষায় পড়ে, সেটা আল্লাহ 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে বলে দিয়েছেন। তো মুসলিমিনরা সবসময় মক্কা থেকে মদিনায় যাওয়ার এই মেরাজের বিশ্বাসী, ঊর্ধ্ব গগনে যাওয়ার বিশ্বাসী না, কিন্তু মুসলমানেরা সেটা মানে না। মুসলমানেরা সবে মেরাজ মানে এবং সেজন্য তারা অপেক্ষা করে বছরে একটি দিন একটি রাত আসবে, সেদিন তারা বিভিন্ন ধরনের মতবাদ যা তাদের শেখানো হয়েছে সেইগুলি পালন করবে। তো মুসলিমিনরা এইসব বিশ্বাস করে না।